Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স সাত ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স সাত ওষুধটি মূলত এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি প্রস্তুতকারী প্রতিষ্ঠান হচ্ছে পাকিস্তান। এটি পাকিস্তানের কম্বিনেশন ওষুধ। র্যাশ র‌্যাক্স সাত ওষুধটি মূলত জন্ডিসের রোগীদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জন্ডিস একজন রোগী, তার চোখ মুখ কীভাবে হলুদ হয়েছে। কোনো রোগী যদি জন্ডিসে আক্রান্ত হয়, সে রোগী রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যাওয়াই লক্ষণ। এটি কোনো রোগ নয়। জন্ডিস হলে ত্বক, চোখের সাদা অংশ এবং মিউকাস ঝিল্লি অংশ, সাদা সাদা অংশ হলুদ হয়ে যায়। জন্ডিস হলে মূলত যে রোগীর যকৃত আছে সেটা অকার্যকর হয়ে যায়। চোখ এবং চামড়া হলুদ রঙের দ্বারা জন্ডিস এ অথবা হেপাটাইটিস, বৃহত্তর যকৃত এবং যকৃতে সেলাইয়ের মতো ব্যথা, মুখের তিক্ত স্বাদ, অনিচি অরুচি এবং বমি, ক্ষুধামন্দা, পুষ্টিজনিত ক্ষয় অথবা জন্ডিসের হাইপারটানিক ইত্যাদি সমস্যা থাকে। এক্ষেত্রে র‌্যাক্স সাত ওষুধটি প্রযোজ্য। এই ধরনের কোনো যদি সমস্যা যদি থাকে, তার মিউকাস মেমব্রেনগুলি যদি চোখের অংশগুলি যদি সাদা অংশগুলি যদি হলুদ বর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে র‌্যাক্স সাত অবশ্যই সে রোগীর জন্য উপকারী। র‌্যাক্স সাত ওষুধ সেবনে করলে তার জন্ডিস অর্থাৎ হেপাটাইটিস বি সমস্ত সমস্যাগুলো দূর করে দেবে, তার শরীরে আর জন্ডিস থাকবে না। এক্ষেত্রে বলা আছে র‌্যাক্স সেভেন অর্থাৎ সাত অত্যন্ত জন্ডিসের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এই ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করুন। র‌্যাক্স সাত ওষুধে সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন।
ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে শিশুদের নাগালের বাইরে শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আরেকটা কথা বলি, আমার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে, আপনার লগ ইন করে দেখতে পারেন W W dot aroggo homoeo hall dot X Y Z. আপনার লগ ইন করে বিস্তারিত আরও অনেক কিছু জানতে পারবেন। আর বিশেষ করে একটা কথা বলে রাখি, যেসব বন্ধা রোগী আছে, বহু ওষুধ খাইছেন, বাচ্চা তাদের আসছে না, কলকাতা টলকাতা বিভিন্ন জায়গাতে দেখাচ্ছেন, কিন্তু আপনারা ব্যর্থ হয়ে গেছেন, সেক্ষেত্রে আমি বলবো আমার সঙ্গে যোগাযোগ করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটা সম্ভব আপনার কোল আলোকিত করতে। আজকে এখানে শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।